আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাইমা ব্যাগ কালেকশনে। আপনাদেরকে দেখাবো নতুন নতুন bag, China bag, market challenge, Bangladesh challenge, সবচাইতে কম দামে।
এই দেখেন, হচ্ছে ফার্স্টে দেখা যাবে একটা কট লেদারের তৈরি, সম্পূর্ণ একেবারে নতুন আসছে মিমি ব্র্যান্ডের মধ্যে।
কট লেদারের তৈরি।
খুব সুন্দর এখানে ঝুল পাবেন, এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, মিনমিন ব্র্যান্ডের মধ্যে,
হ্যাঁ, দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার থাকবে, মাঝখানে আপনার মাঝখানে চেন থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার, লং বেল্টও থাকবে।
দুই পাশে ম্যাগনেট চেম্বার, চেন থাকছে, ঠিক আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
প্রাইস থাকবে 1800।
দেখা দিচ্ছি অনলি 1800 টাকা। যার যেটা লাগে নিয়ে নিন, মাত্র 1800 টাকা যাবেন, মাত্র 1600 টাকা রেখে দেবো,
যার যেটা লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে 1800। আচ্ছা, এটা আরো 200 টাকা কমিয়ে দিল আজকের জন্য 1600 টাকা, ঠিক আছে,
মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। ব্যাগ প্যাটার্নের মধ্যে, আর এটার মধ্যে ধামাকা ডিসকাউন্ট চলছিল, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই ব্যাগগুলো 1000 টাকায় পাচ্ছেন, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন,
দেখেন, মাত্র 1000 টাকা, যার যেটা টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এগুলো কিন্তু আপনার একটা খুলে দেখায়, মাঝখানে পার্ট, মানি জিপার, মোবাইল লং বেল থাকবে।
পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একটা পেয়ে যাবেন।
1000।
তারপর দেখা যাবে শ্যানেল ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
এটা দেখেন শ্যানেল ব্র্যান্ডের, ঠিক আছে,
অনেক আপুদের রিকোয়েস্টে এটা আবার রেজিস্টার করেছি, যেহেতু এটা একটা কালার পেয়েছি তাই এটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা দেখেন, আচ্ছা সামনের দিকটা ঘোরান, ড্রিম সিটি ব্র্যান্ডের, হ্যাঁ, প্রাইস থাকবে ড্রিম সিটির 1300 টাকা।
তারপর একটা দেখা যাবে ড্রিম সিটি ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর। রেট করেছে মাত্র 1300 টাকা। দিব ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করতে পার্ট হবে, লং বেল্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, মোমো ফ্যাব্রিকটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের, দুই পাশে দুইটা পার্ট হবে, লং বেল্ট হবে, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র মাত্র 1200 টাকা।
এটার প্রাইস থাকবে 1200 টাকা। পটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে, সামিকিউ ব্র্যান্ডের, ঠিক আছে।
দেখা দিব সামিকিউ ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে 1200 টাকা। তারপর বড় সাইজের মধ্যে এটা খুবই সুন্দর ক্রিস্টিয়ান অলঙ্কার, মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 1400 টাকা।
1400। এটা দেখেন সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। এই দেখেন তিনটা চেম্বার আছে এটার মধ্যে,
দেখা যাবে এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
তারপর এটা দেখা যাবে এটা সফট ম্যাটের মধ্যে, অনেক একেবারে সফটের মধ্যে হবে, খুবই সুন্দর।
ফ্যাশন অ্যান্ড ব্যাগসের একটা ব্যাগ, সুন্দর একটা কালারের ব্যাগ, স্পেস বেশি থাকবে, 1200 টাকায় পাচ্ছেন।
এটা তিনটা পার্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, আমি একটা খুলে দেখা যায় যে এখানে আপনার খুব সুন্দর লক হবে, এখানে পার্ট হবে, এখানে আপনার জিপার হবে, লং বেল্ট হবে, তারপর পার্স কিন্তু থাকবে সাথে।
কিসবিল্লা ব্র্যান্ডের লক আছে, ঠিক আছে, জিপার লং বেল্ট আছে।
Big offer.
হ্যাঁ, এই যে পার্সও কিন্তু থাকবে, 2 in 1 থাকবে।
ওকে, 2 in 1, এটা
প্রাইস 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা, 2 in 1 bag 1500 টাকায় পেয়ে যাচ্ছেন কিসবিল্লা ব্র্যান্ডের।
কিস বিলা ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাচ্ছেন মাত্র 15। একটা কিস বিলা, এটা প্রত্যেকটা রানার জিপার, প্রত্যেকটা হুকে তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
এই দেখেন, হ্যাঁ, এটার কালার আরেকটা, ঠিক আছে, 1500 টাকা থাকছে প্রাইস।
প্রাইস থাকবে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। লং বেল্ট থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা, মিনমিন ব্র্যান্ডের 1000 টাকা,
এগুলো থাকবে মাত্র 1000 টাকা। তারপরে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তারপরে যেগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন।
একদম অথেন্টিক 100% বাহিরের চায়না ব্যাগ,
100% বাইরের প্রোডাক্ট, চায়না ব্যাগ, মাত্র 1000 টাকা করে থাকবে, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা আছে, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
লাইট ওয়েটের মধ্যে মাত্র 1000 টাকা।
ঠিক আছে। এটা প্রাইস 1000 টাকা।
এটা থাইমেটে করা সম্পূর্ণ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। তিনটা পার্ট হবে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় ব্যাগ। ডিওরের মধ্যে থাকবে।
কালার দেখতে পাচ্ছেন ডিওর, ধরেন একটু সামনের দিকটা
তারপর এটা ফেন্ডির মধ্যে থাকবে। আর এটার মধ্যে লং বেল্টও থাকবে, এটা লং বেল্টও থাকবে। আবার চাইলে কিন্তু আপনি এই যে শোল্ডারটা এই যে এখান থেকে এটা খুলে চাইলে শোল্ডার ক্যারি হিসেবেও হ্যাঁ লং করেও করতে পারবেন।
লং করে করতে পারেন, শোল্ডার ক্যারি করতে পারেন।
আবার লং বেল্টও আছে, লং বেল্ট দিয়েও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে দেওয়াই আছে।
আর লং বেল্ট তো এক্সট্রা ভাবে দেয়াই আছে। প্রাইস থাকছে 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
ক্লাসিকের, হ্যাঁ কালারটা সুন্দর,
খুবই সুন্দর, এটা ভেলভেট ম্যাটের মধ্যে করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আছে।
ভেলভেট ম্যাটের মধ্যে। আচ্ছা,
এটা আমি একটা খুলে দেখা দিই, যে এটা তিনটা পার্ট পাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, লং বেল্ট থাকবে।
জিমফা ক্লাসিক,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
ঠিক আছে, অনলি 1800 টাকায় জিমফা ক্লাসিকের ব্যাগ পেয়ে যাচ্ছেন।
ক্লাসিকের ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2200-2500 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি 1800 টাকা।
2200-2500 টাকায় সেল হয়, বাট 1800 টাকা পাচ্ছেন।
তারপর আমরিন ব্র্যান্ডের ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। অনলি 1900 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমরিনের 1900 টাকায় পাচ্ছেন।
তারপর আরেকটা দেখবেন কোকো কুইন, কোকো একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এখানে আপনার সব লেদার ম্যাটে করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে আপনার খুব সুন্দর লক দেওয়া আছে, লকটা ইনটেক তো এই জন্য এরকম করে দেওয়া আছে। যে ভিতরে ইউজ পরিমাণ জায়গা হবে, এটার মধ্যে চাইলে আপনার হাফ লিটার পানির বোতল, তারপর থ্রি ফোল্ডের ছাতা সবকিছু ক্যারি করতে পারবেন।
ওকে,
চেন আপনি বড় ছোট হবে, একটা চেন দিলে একটা বড় হবে। পিছনে আপনি একটা বড় একটা ম্যাগনেট জিপার থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা।
কালার দেখান,
যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। তারপর দেখে দেবো আরেকটা, এটা হলো আপনার কিডস ভিলা ব্র্যান্ডের ব্যাগ। এটার মধ্যে আজকে বিগ অফার দিয়ে দিব একটা। এটার সাথেও কিন্তু পার্স থাকবে, কিডস ভিলা ব্র্যান্ডের, এই যে পার্স সহ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগটা দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা। শেপের একটা ব্যাগ দেখাই দিব, খুবই সুন্দর এই ব্যাগগুলো, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এগুলোর সাথে আপনার long belt, money zipper, mobile holder সব থাকবে।
ঝুড়ি শেপের
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
লং বেল্ট, ঠিক আছে, সব থাকবে।
দেখেন মাত্র 900 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
900 টাকায় ঝুড়ি শেপের এই ব্যাগটা পাচ্ছেন।
তারপরে এটা দেখা দিব ড্রিম সিটি ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
1200
তারপর এইটা 4-5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্যাটার্নের মধ্যে 1000 টাকা।
তারপর একটা দেখা যাবে, এটা কিডস ব্র্যান্ডের, এটা উইথাউট পার্স, এটা পার্সটা আসে এর সাথে, তো এই জন্য আমরা আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা এটা পেয়ে যাবে কিডস ভিলা ব্র্যান্ডের।
ঠিক আছে, 1500 টাকা অনলি।
ড্রিম সিটি ব্যাগগুলো কিন্তু একেবারে নতুন আছে ড্রিম সিটি ব্র্যান্ডের। এখানে আপনি খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। লাস্ট ওয়ান আমি একটা খুলে দেখাই দিব। হ্যাঁ, এই কালারগুলো আমি দেখাই দিচ্ছি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আর এটা প্রাইস ছিল 2800 টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা।
কালারগুলো কি কি আছে দেখে নিচ্ছি। আচ্ছা, 2000 টাকায় পাচ্ছেন।
মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার, 2000 টাকা।
একটা কালার খুব সুন্দর কফি কালার, প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর। এই দেখেন এখানে আপনার পার্ট হবে, money zipper, mobile holder, long belt থাকবে।
okay,
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা হলো আপনার, এটাও আরেকটা মডেল ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের মধ্যে, এটাও নতুন আসছে। এটা হলো স্কোয়ার শেপ, যারা একটু স্কোয়ার শেপের মধ্যে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটারও সেম প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। লাস্ট ওয়ান আমি একটা খুলে দেখাই দিব, খুবই সুন্দর ব্যাগগুলো, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। পুরো প্রিমিয়াম অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রত্যেকটা জায়গায় রানার জিপার, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এই দেখেন এখানে আপনি ইউজ পরিমাণ জায়গা হবে, money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের
হ্যাঁ, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা অনলি। এইটা দেখেন, মাস্টার্ড কালার দেখেন,
এটা গুচি ব্র্যান্ডের খুবই সুন্দর এই ব্যাগটা কিন্তু খুবই স্মার্ট একটা ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তারপর ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই প্রাইসটা দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, 1200 টাকা ফ্যাশন ব্যাগের এটা।
তারপর কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার সাথে কিন্তু আপনার ওয়ালেট থাকবে, হ্যাঁ মাস্ট বি আপনার কিসবিলা ব্র্যান্ডে আজকে এটা বিগ ডিসকাউন্ট থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
কিসবিলা ব্র্যান্ডের,
তারপর দেখা যাবে এটা ডাবল জিপারের মধ্যে থাকবে, যারা ডাবল জিপারের মধ্যে চান এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর আরেকটা বড় সাইজের টুট ব্যাগ দেখা দিব, ডাবল জিপারের একটা ব্যাগ, এটা দুই পাশে দুটো জিপার আছে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তারপর এটা দেখেন, এটা সফট ম্যাটের মধ্যে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো দেখেন, এগুলো কিন্তু ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা মিডিয়াম সাইজ বড় সাইজ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা করে এগুলো দিয়ে দিচ্ছি, 600 টাকা করে, অনলি 600 টাকা।
বড় সাইজের, হ্যাঁ এগুলো মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আজকে ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, আর লাস্টের ভিডিওতে কিন্তু লাস্টে কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 600 টাকা।
যার ভাল লাগবে নিয়ে নিবেন। 600 টাকা থেকে শুরু আপনারা।
এই দেখেন এটা ডাবল জিপার, এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র 600 টাকা।
আচ্ছা, এটাও 600 টাকা।
তারপর দেখা দিব কিছু ক্লাসিকের কিন্তু ব্যাগগুলো কিন্তু সবাই দাম জানে 2500 টাকা।
ক্লাসিকের
আজকে আমরা আফিয়া ক্লাসিকটা দিয়ে দিই মাত্র 1300 টাকা দিয়ে দিলাম, অনলি 1300 টাকা, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন, অনলি 1300 টাকা।
2500 টাকা, এটা 1300 টাকা। আচ্ছা, কালার, ক্লাসিকের কালার 1300 টাকা।
যার যেটা লাগে নিয়ে নেবেন। দেখেন প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 1300 মধ্যে খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা সফট ম্যাটের মধ্যে, এটা দেখেন
দেখেন এটাও খুবই সফট ম্যাটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
তারপর এটাও থাকবে 1200 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিন্তু সফট ম্যাটের মধ্যে করা।
এটাও 1200 টাকা থাকবে।
তারপর এটা ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা পেয়ে যাবেন।
যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। ভ্যালেন্টিনো ব্র্যান্ডের 1500 টাকা,
তারপর এই আরেকটা, এটাও সফট ম্যাটের মধ্যে করা, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
তারপর এগুলো দেখা দিবে, এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে আমরা কমাই দিচ্ছি মাত্র 1400 টাকা, পেয়ে যাবেন মাত্র 1400 টাকা।
1400 টাকা।
যা যেটা লাগে নিয়ে নেবেন, ব্যাগগুলো পেয়ে যাবেন অনলি 1400 টাকা। স্টক একটা প্রোডাক্ট, আপনাদের রিকোয়েস্ট স্টক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা।
ব্যাগটা খুবই সুন্দর, রিস্টক প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন,
এই যে এখানে ব্যাক সাইডে জিপার হবে, আর এটা চেনের কোয়ালিটি কিন্তু নতুন করে আসছে। আর এখানে আপনার লক বাদ দিয়ে এখন ম্যাগনেটটা আসছে শর্টকাটে খোলার জন্য, দুই পাশে দুটো জিপার হবে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, আপনি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা থাকবে প্রাইস। কালার দেখাচ্ছি, প্রাইস থাকছে 1200 টাকা, ঠিক আছে?
যা যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা। এই যে দেখেন মাত্র 1200 টাকা এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ একটা ব্যাগ।
ওকে,
এটার একটা পকেট হবে এখানে একটা, মাত্র 1200 টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে 1200 টাকা। অ্যামিলি লরেনের একটি ব্যাগ, ঠিক আছে, বড় সাইজের, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড। কোথাকার যেন এটা?
ইম্পোর্টেড থাইল্যান্ডের, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা,
থাইল্যান্ডের, ঠিক আছে, 2800 টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ব্যাগ, দাম থাকবে 2800 টাকা।
2800 টাকা,
অ্যামিলি লরেনের একটা ব্যাগ। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
মাত্র 2800 টাকা প্রাইস,
এটাও অ্যামিলি লরেনের আরেকটা মডেল, দাম থাকছে 2800 টাকা।
2800 টাকা।
এখন আরেকটি ভাইরাল ব্যাগ দেখাবো, হ্যাঁ এটাও কিন্তু অথেন্টিকটা, অরিজিনালটা, চায়নাটা, ঠিক আছে?
হ্যাঁ এটা হ্যাঁ অরিজিনালটা চায়নাটা, হ্যাঁ প্রাইস থাকছে মাত্র 1600 টাকা, 1600 টাকা থাকছে।
1600 টাকা প্রাইস থাকছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। প্রাইস অনলি 1600 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন প্রাইস থাকছে 1600 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1600 কিন্তু এটা লং বেল্ট হবে, মাত্র 1600 টাকা।
এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক ব্যাগ কালেকশন, প্রাইস থাকছে 1600 টাকা। দেখেন সামিকিউ ব্র্যান্ডের,
দেখেন আমি কি একটা অফার থাকবে মাত্র 1200 টাকা,
আচ্ছা, সামিকিউ ব্র্যান্ডের এই ব্যাগটা অফার প্রাইসে পাচ্ছেন 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
সামিকিউর এটাও।
তারপর এটা দেখবো মাত্র 1000 টাকা।
ক্রিস বেলা 1000 টাকা।
এই দেখেন খ্রিস্টান অলঙ্কার 1200 টাকা, 1200 টাকা,
ক্রিস্টান অলঙ্কার 1200 টাকা। ওকে, ক্রিস্টান অলঙ্কার আরেকটা কালার, প্রাইস থাকছে 1200 টাকা।
1200 টাকা। এই যে মাত্র 1200 টাকা।
এটা দেখেন
তারপর একটা সাইড ব্যাগ মাত্র 1000 টাকা।
সাইড ব্যাগ 1000 টাকা।
এই দেখেন এটা খুবই সুন্দর সফট লেদারের মধ্যে করা, এটা প্রাইস থাকে মাত্র 1100 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ব্যাগ 1100 টাকা, ঠিক আছে,
তারপর এই যে এগুলো থাকবে, এগুলো আরো প্রিন্ট বের হচ্ছে মাত্র 1400 করে, অনলি 1400 টাকায় ব্যাগটা থাকবে, মাত্র 1400 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন।
1400 টাকা, ঠিক আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
তারপর এটা থাকবে ফুললি প্যাটার্নের মধ্যে 1200 টাকা।
প্যাটার্নের মধ্যে একটা পার্টি ব্যাগ 1200 টাকা।
তারপর কিছু আপনার ল্যাপটপ ব্যাগ আনবো। হ্যাঁ, অনেক আপুরা কিন্তু একটু ফ্যাশনেবল ল্যাপটপ ব্যাগ চান, তারা এগুলো ব্যাগগুলো নিতে পারেন।
ল্যাপটপ ব্যাগ, আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে ফ্যাশনেবল ল্যাপটপ ব্যাগ চান নিয়ে নেবেন।
মিস আলিটা, হ্যাঁ মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ, ইটালিয়ান ব্র্যান্ড, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মিস আলিটা ব্র্যান্ডের, আচ্ছা মিস আলিটা ব্র্যান্ডের ল্যাপটপ ব্যাগ এনেছে ভাইয়ারা এবার, লাগলে নিয়ে নেবেন, খুবই কোয়ালিটিফুল।
এই যে মাত্র 2000 টাকা। আমি লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দিব, মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি, ঠিক আছে, বড় সাইজের ল্যাপটপ নিতে পারবেন এটার মধ্যে।
এটার মধ্যে আপনার 18 ইঞ্চি ল্যাপটপও নিতে পারবেন, মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। বড় সাইজের মধ্যে দেখেন হিউজ পরিমাণ জায়গা হবে, এখানে আপনার ল্যাপটপ জিপার হবে, মানি জিপার মোবাইল হবে।
ল্যাপটপ জিপার আছে, ঠিক আছে, ল্যাপটপ আইপ্যাড, ঠিক আছে, প্রাইস থাকছে 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
তো এখন দেখাবো সুন্দর আরেকটা ব্যাগ, ঠিক আছে,
হ্যাঁ, এটা আমাকে প্রাইস ব্যাগ, এটার মধ্যে কিন্তু আজকে আরেকটা ধামাকা অফার দিয়ে দিব মাত্র 1200 টাকা।
1200 টাকায় এই ইম্পোর্টেড ব্যাগটা পেয়ে যাচ্ছেন, 1200 টাকায় ইম্পোর্টেড ব্যাগ,
অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবে মাত্র 1200 টাকা। যা যেটা লাগে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আজকে ভিডিও কিন্তু ধামাকা অফার চলছে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আশা করছি ভালো লেগেছে। যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় নিচতলায় 17 নাম্বার দোকান।
কিন্তু অনেক ব্যাগ দেখাইছে।
আল্লাহ হাফেজ।